নিউ টাউনে বাংলাদেশের এমপি খুনের তদন্তে সিআইডি অফিসাররা ভাঙড়ে এলেন। দীর্ঘ প্রায় তিন ঘন্টা বাগজোলা খালে তদন্ত করে খালি হাতেই ফিরলেন তদন্তকারী সংস্থারা। গত বারো তারিখ কলকাতায় আসে চিকিৎসার জন্য। এরপর সেখান থেকে নিউ টাউনের একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নেন। তারপর থেকে নিখোঁজ হয়ে যায় বাংলাদেশের এমপি। তারপরেই তদন্তে নেমে সিসিটিভি ক্যামেরায় খতিয়ে দেখে একটি সুইটকেস ও পলিথিন ভর্তি দেহের বিভিন্ন অংশ ভরে কলকাতার বিভিন্ন জায়গায় ফেলে দেয়। মূল অভিযুক্ত কসাই জিহাদ হাওলাদারকে জিজ্ঞাসাবাদে জানতে পারে ভাঙড়ের কৃষ্ণমাটি ব্রিজের আশেপাশে বাগজোলা খালে দেহের কিছু অংশ ফেলা হয়েছে। গতকাল রাতে ক্যাব চালককে নিয়ে তদন্ত করেন সিআইডি অফিসাররা। অবশেষে আজ অভিযুক্ত কসাইকে নিয়ে বাগজোলা খালে ডুবুরি নামিয়ে প্রায় তিন ঘন্টা তদন্ত চালায়। প্রথমে একজন ডুবুরি, ওপরে চারজন ডুবুরি ও স্পিড বোট নামিয়ে সুইটকেসে ভরা দেহের অবশিষ্ট অংশ তল্লাশি করে। সন্ধ্যা নামায় রীতিমতো খালি হাতে ফিরতে হয় তদন্তকারী অফিসারদের। সূত্রের খবর, আগামীকাল সকাল থেকেই ডুবুরি নামিয়ে এমপি আনোয়ারুলের মরদেহ উদ্ধার করার কাজ চলবে। হঠাৎ কলকাতা পুলিশ ও সিআইডি অফিসারদের খবর পেয়ে রাস্তার দুধারে আপামর জনগণ ভিড় করে। স্থানীয় মানুষের অভিযোগ, খালের দুধারে ঝোপঝাড় হয়ে থাকায় অপরাধীদের আস্তানা হয়ে উঠছে বাগজোলা খাল। রাস্তার দুধারে লাইট ও সিসিটিভির দাবিও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
এটা অত্যন্ত নিন্দনীয়, এটা আশা করিনি। কারণ যেখানেই যাই হোক ভাঙড়ে এসে তার ঝোর নামে, ভাঙড় একটা বদনাম বহন করে। আমি আশা করব যে এই খালটাই শুধু আজকে নয়, এর আগেও বহু ক্রাইম করে এই খালে ফেলা হয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই খালটাকে সংস্কার করা হোক, পরিষ্কার করা হোক এবং যে খালের পাশে যে ঝোপঝাড়গুলো আছে পরিষ্কার করে সিসিটিভি ক্যামেরা এবং লাইটের ব্যবস্থা করা হোক। তাহলে যারা ক্রাইম করে তারা ক্রাইম করার জন্য এই এই খালটাকে বেছে নিতে পারবে না। দেখছি কয়েকদিন ধরে খবর পাচ্ছিলাম যে বাংলাদেশের একজন এমপি তিনি ভারতবর্ষের নিউ টাউনে এসে তিনি এখানে খুন হলেন এবং তানার বডিকে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে এবং সিআইডি থেকে খবর পেলেন যে এখানে তানার লাশ ফেলা হয়েছে। সেই হিসেবে সিআইডি পুলিশ অফিসার সব এসে তদন্ত করছে তানার লাশটাকে খোঁজার জন্য। আতঙ্কিত, যেহেতু এরকম একটা হাই প্রোফাইল লোক বাংলাদেশ থেকে এসে নিউ টাউনের মতন জায়গায় সুরক্ষিত নয়, এটা এলাকায় সত্যি একটা আতঙ্কের বিষয়। কারণ আমরা অনেক হত্যার কথা শুনেছি, অনেক খুনের কথা শুনেছি, যে খুন শুনলে গা শিউরে উঠছে। এটা এলাকায় একটা আতঙ্ক ছড়িয়েছে। আবদুল্লাহ শাহিদ।